উকুনের মধ্যে আদা দিয়ে দিন, মাত্র এক মিনিটের মধ্যে সব উকুন ডিম সহ কিভাবে মরে যাচ্ছে সরাসরি দেখুন।
আর
মাত্র এক মিনিটে উকুন মরার ওষুধ আবিষ্কার করে এমন রেকর্ড করেছি যেটা আগে কেউ দেখেওনি শোনেও।
নি
দিনের পর দিন উকুনের শ্যাম্পু দিয়ে চুল নষ্ট না করে আদা ঢেলে দিন, এক মিনিটে আপনার উকুনও মরে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এটার জন্য প্রথমে আমি একটা বড় সাইজের আদা নিয়ে নিয়েছি। আদাটাকে ভালোভাবে ছিলে নিতে হবে। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি আদাটাকে ভালো করে কুচি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আপ
আপনারা কিন্তু চাইলে ভালো করে শিলপাটা দিয়ে আদাটাকে ছেঁচেও নিতে পারেন। এখন এই কুচিগুলোকে ভালো করে চিপড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভেতর থেকে কিন্তু প্রচুর পরিমাণে রস বের হচ্ছে।
আ
আদার রসে থাকে অ্যান্টি ফাঙ্গাল, যেটা উকুনের ডিম সহ উকুন ধ্বংস করে দিতে পারে অনেক দ্রুত।
তো
যতটুকু সম্ভব সবটুকু রস কিন্তু এভাবে চিপড়ে নিতে হবে। এখন আমি একটা ক্লিয়ার বাটিতে আদার রসটাকে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের লাগবে লেবু।
এন
আমি এখানে আস্ত একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুর একটা পিস কেটে নিলে কিন্তু যথেষ্ট। সবটুকু বিচি ফেলে দিয়ে লেবুর পুরোটা রস কিন্তু আমি আদার রসের উপর ঢেলে দিব।
লেবু
লেবুটা কিন্তু এখানে সরাসরি রস করে মেশানো যাবে না, আস্তে আস্তে চিপে চিপে কিন্তু মেশাতে হবে। লেবুটা দিয়ে দেওয়ার পর ভালো করে আদার রসের সাথে থেকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে।
এখন
এখন আমাদের লাগবে শ্যাম্পু। আমি এখানে দুই টাকার প্যাকেট শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের শ্যাম্পু কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আপনার চুলে আপনি যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেটাই কিন্তু কেটে এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। শ্যাম্পু ঢেলে দেওয়ার পর সাথে সাথে কিন্তু ম্যাজিক দেখতে পারবেন।
সেকেন্ড
সেকেন্ডের মধ্যে আদার রসটা কিন্তু একদম লাল কালার হয়ে যাবে। রংটা যখন পরিবর্তন হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে পারবেন শক্তিশালী একটা ওষুধ কিন্তু তৈরি করতে পেরেছে। আর যদি রং পরিবর্তন না করে তাহলে কিন্তু বুঝতে হবে আদার রসটা এখানে কাজ করেনি।
ছেন
এবার শ্যাম্পুটাকে ভালোভাবে আদার রসের সাথে মিশিয়ে নিতে হবে।
এ
এমন ভাবে মেশাবেন যাতে কোনো দানা অবশিষ্ট না থাকে।
মে
মেশাতে মেশাতে দেখতে পারবেন শ্যাম্পুর যে উপরে ফেনা রয়েছে সেটাও কিন্তু উপরের দিকে ভেসে উঠবে। এই ফেনাটা কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। আমি এখানে চামচের সাহায্যে ফেনাটাকে কিন্তু সরিয়ে দিব।
ও
আপনাদেরকে কিন্তু এই ওষুধটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। আর এই ওষুধটা বানানোর সাথে সাথে কিন্তু ব্যবহার করে ফেলতে হবে। এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখে দেন তাহলে কিন্তু কাজ করবে না।
না
আমি চামচ দিয়ে সবটুকু ফেনা সরিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে ব্যবহারের প্রণালীটা সরাসরি দেখিয়ে দিচ্ছি।
ছি
হাতের সাহায্যে স্ক্যাল্পে কিন্তু মাসাজ করে করে লাগাতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। গোসলের আগে যে মাথায় উকুন রয়েছে সেই মাথার সিঁথিতে কিন্তু এভাবে সিঁথি করে করে লাগাতে হবে। আমি যেভাবে অ্যাপ্লাই করছি ঠিক সেভাবেই কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে।
বে।
প্রতিটা গোড়ায় গোড়ায় লাগিয়ে কিন্তু ভালো করে মাসাজ করে দিতে হবে। তারপর চুলটাকে ভালোভাবে বেঁধে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে গোসল করে নিলে কিন্তু হয়ে যাবে। এভাবে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন করে ব্যবহার করলে কিন্তু দেখতে পারবেন ম্যাজিকের মতো আপনাদের উকুনও মরে যাচ্ছে। এখন থেকে উকুনের শ্যাম্পু ব্যবহার করে করে চুলটাকে নষ্ট না করে এই ওষুধটা ব্যবহার করুন। প্রাকৃতিক রেমেডি দিয়ে মাত্র এক মিনিটে আপনাদের উকুনও সেরে যাবে। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিল শামীম সরকার, দেখছেন নোয়াখালী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব উপকারী রেমেডি পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।